এ বেটা টমেটো, স্যাত করিয়া দুগো ভাত লইয়াই দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওনের সময় আম্মে আবার লোভ টোভ দিয়েন না। গেছিলি কই?
কাকু, গেছিলাম একটু প্রেম হরতে।
ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তে প্রেম চাইট্টে খাবা? ঠিকই তো আছে, প্রেমই তো হরবা।
কাকু, মাইয়াটা অনেক সুন্দর।
ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে।
কাকু, মাইয়াটা দিলাম এক সুমা।
ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষ দেবা? ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা।
ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা। জাতা দেবা না তাই ছিঁড়া খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা।
কাকু, মাইয়ার এক বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর ছার মতো চোখ থাকবে? ঠিকই তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ার বাপের নাম করলাম সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, এই মাইয়াটা কইলাম আম্মেগো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ির হইবে, মোগো বাড়ির হইবে না তাই তোমাগো বাড়ির হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ির হইবে।
কাকু, মাইয়াটা কইলাম আম্মের।
ঠিকই তো, কি? আমার মাইয়ার লাগি এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
ক্যা কাকু, মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মার লাগে করুম?
ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ওয়া কয় ঠাই কি? স্যাত করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা। হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি, প্রেম কারে কয়। মোর নাম সবুজ। তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে গিলু বাড়ি করিয়ে দিমু।
ও দাদা, কি হইছে? সিঙ্গর মাছের মতো এত ফালাফালি করো কা? আর এইখানে এত চিল্লাচিল্লি করো কা? দাদার স্বভাব ভালো না, শোনেন গ্রামবাসী, মাইয়া মানুষ দেখলে দাদায় মুচকি মারে হাসি। দাদার স্বভাব ভালো না, দাদার স্বভাব ভালো না, শোনেন গ্রামবাসী, মাইয়া মানুষ দেখলে দাদায় মুচকি মারে হাসি, দাদার স্বভাব ভালো না।
বল্লার বাসায় চাহা মারিয়া বল্লা রে তুই চেতাইস না, কামড় কয়া দিয়া দিলে তুই নাতি বাঁচবি না, হারে ও নাতি। কথাটা বুঝছো? আগে জানতাম না রে মুই এত খারাপ তুই, ছোট কালে মোর কোলে আইয়া দেশ তুই, আইয়া সহ্য করছি মুই। আগে জানতাম না রে মুই এত খারাপ তুই, ছোটকালে মোর কোলে আইয়া দেশ তুই, আইয়া সহ্য করছি মুই।
কাস্তে কাস্তে বুইরা দাদার লঙ্গি যায় খুললা, মনে কহে মাইয়া মানুষ ধরিয়া খাওয়াই গুল্লা। হারে বন্ড দাদা, কি দাদা মজা লাগে? বিয়া করছি একটা মুই বন্নাম জুই, দাদার ডরে সারাদিন গেট লাগাইয়া থুই। বিয়া করছি একটা মুই, বিয়া করছি একটা মুই বন্নাম জুই, দাদার ডরে হারা দিন গেট লাগাইয়া থুই। বিয়া করছি একটা মুই।
একটুখানি বিয়া করিয়া দেখাও কত গুরামি, উচিত কথা লারা দিলে ছুটা যাইবে পাকনামি। হারে ও নাতি, কথাটা বুঝছো বান্দরটা? মনে সুখ নাহি রে মোরে শালার ভাই, মনে কহে গান তুইয়া তোহরে পিদাই। মনে সুখ নাহি রে, আরে সুখ নাহি রে মোরে শালার ভাই, মনে কহে গান তুইয়া তোহরে পিদাই। মনে সুখ নাহি রে ও শালার ভাই।
খুল্লুর খুল্লুর কাশে বুড়িয়া করে কত পাকনামি, পাহা চুলে কলপ মারিয়া করতে চায় বন্ডামি। হারে এই দাদায়, কি দাদা মোরে চেতাইও নার, দাদার লজ্জা শরম নাই, কি করমু রে ভাই, খাইতে দিলে হইতে চাহে বুইরা শালার ভাই। দাদার লজ্জা শরম নাই, দাদার লজ্জা শরম নাই, কি করমু রে ভাই, খাইতে দিলে হইতে চাহে বুইরা শালার ভাই। দাদার লজ্জা শরম নাই।
তুমি শালা এত খারাপ আগে মুই জানতাম না, জানলে আগে মনের কথা তোমার দ্বারে কইতাম না। হারে শালার ভাই, কথাটা বুঝছো তুই? বুড়া হইয়া গেছি মুই, মনটা বুড়া না, মাইয়া মানুষ দেখলে মুহি দেখতে পারি না, মরে শরম দিবি না। বুড়া হইয়া গেছি মুই, মনটা বুড়া না, মাইয়া মানুষ দেখলে মুহি পারি না, মরে শরম দিবি না।
ইজ্জত আলির ইজ্জত যায় না জোতা দিয়া পিডাইলে, লাজ শরমের মাথা খাইছে বুড়া দাদাই শেষ বয়সে হার ইজ্জত গেছে। দাদা ভন্ডামি ছাড়ো, ভালো হইয়া যাও, গান থুইয়া বাড়তে যাইয়া হাডুডু খেলাও, দাদা ভালো হইয়া যাও। দাদা ভন্ডামি ছাড়ো, ভালো হইয়া যাও, গান থুইয়া বাড়ি গিয়া হাডুডু খেলাও, দাদা ভালো হইয়া যাও।